যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর একটি F-35C যুদ্ধবিমান ক্যালিফোর্নিয়ার নেভাল এয়ার স্টেশন লেমুরের কাছে বিধ্বস্ত হয়েছে। নৌবাহিনীর এক বিবৃতিতে জানানো হয়, স্থানীয় সময় বুধবার সন্ধ্যা 6টা 30 মিনিট নাগাদ দুর্ঘটনাটি ঘটে। পাইলট নিরাপদে বেরিয়ে আসতে সক্ষম হন। প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, দুর্ঘটনাস্থলের চারপাশে বিস্তীর্ণ খোলা চাষের জমিতে আগুন ও ঘন কালো ধোঁয়া উঠছে। ঘটনাস্থলটি ফ্রেসনো শহর থেকে প্রায় 64 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। মার্কিন নৌবাহিনী জানিয়েছে, বিধ্বস্ত বিমানটি স্ট্রাইক ফাইটার স্কোয়াড্রন VF-125 এর অধীনস্থ ছিল, যা রাফ রেইডার্স নামে পরিচিত। এটি একটি ফ্লিট রিপ্লেসমেন্ট স্কোয়াড্রন, যেখানে পাইলট এবং বিমান ক্রুদের প্রশিক্ষণ প্রদান করা হয়। F-35C হচ্ছে F-35 lightning II সিরিজের তিনটি ভ্যারিয়েন্টের একটি, যা মূলত বিমানবাহী রণতরীতে ব্যবহারের জন্য তৈরি। বিধ্বস্ত যুদ্ধবিমানটির দাম প্রায় $100 মিলিয়ন। এটি ছিল এবছর দ্বিতীয়বারের মতো কোনো F-35-এর দুর্ঘটনা। F-35 যুদ্ধবিমানকে বিশ্বের অন্যতম উন্নত পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান হিসেবে বিবেচনা করা হয়। লকহিড মার্টিন নির্মিত এই বিমান বর্তমানে মার্কিন সামরিক বাহিনীর প্রধান যুদ্ধবিমান হিসেবে ব্যবহৃত হচ্ছে।